আপনি কি জানেন আপনার উচ্চতা অনুযায়ী আপনার আদর্শ ওজন কত হওয়া উচিত? অনেকেই ওজন নিয়ে চিন্তায় থাকেন, কখনো মনে হয় বেশি হয়ে গেছে, আবার কখনো মনে হয় কম। কিন্তু আসলে কত কেজি হলে সেটা স্বাস্থ্যসম্মত? আজকের ভিডিওতে আমরা জানব বিএমআই অনুসারে পুরুষ এবং নারীদের উচ্চতা অনুযায়ী আদর্শ ওজন সম্পর্কে। যারা ফিট থাকতে চান কিংবা ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, এই ভিডিওটি একেবারে আপনার জন্য। যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন তাহলে আপনার ওজন চার্টে একটু কম বেশি হলেও চিন্তার কিছু নেই। সবচেয়ে জরুরি হলো আপনি নিজেকে কেমন ফিট অনুভব করছেন সেটা। আসুন জেনে নেই বডি ম্যাস ইন্ডেক্স বা বিএমআই অনুসারে উচ্চতা অনুযায়ী পুরুষদের ও নারীদের আদর্শ ওজন কত হওয়া উচিত। উচ্চতা 4 ফিট 8 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 41 থেকে 50 কেজি, নারীদের ক্ষেত্রে 38 থেকে 48 কেজি। উচ্চতা 4 ফিট 9 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 42 থেকে 52 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 40 থেকে 49 কেজি। উচ্চতা 4 ফিট 10, পুরুষের আদর্শ ওজন 44 থেকে 54 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 41 থেকে 51 কেজি। উচ্চতা 4 ফিট 11, পুরুষদের আদর্শ ওজন হতে হবে 45 থেকে 56 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 42 থেকে 53 কেজি। উচ্চতা যদি 5 ফিট হয়, পুরুষদের আদর্শ ওজন হতে হবে 47 থেকে 58 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 43 থেকে 55 কেজি। যদি উচ্চতা 5 ফিট 1 হয়, পুরুষের আদর্শ ওজন হতে হবে 48 থেকে 59 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 45 থেকে 57 কেজি। উচ্চতা 5 ফিট 2, পুরুষের আদর্শ ওজন 50 থেকে 62 কেজি, নারীদের আদর্শ ওজন 46 থেকে 59 কেজি। উচ্চতা 5 ফিট 3, পুরুষদের আদর্শ ওজন 51 থেকে 64 কেজি, নারীদের আদর্শ ওজন 48 থেকে 61 কেজি। উচ্চতা 5 ফিট 4 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 53 থেকে 66 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 50 থেকে 63 কেজি। উচ্চতা 5 ফিট 5 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 55 থেকে 68 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 51 থেকে 65 কেজি। উচ্চতা 5 ফিট 6 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 56 থেকে 69 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 53 থেকে 67 কেজি। উচ্চতা 5 ফিট 7 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 58 থেকে 72 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 54 থেকে 69 কেজি। উচ্চতা 5 ফিট 8 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 60 থেকে 74 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 56 থেকে 71 কেজি। উচ্চতা 5 ফিট 9 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 62 থেকে 76 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 58 থেকে 72 কেজি। উচ্চতা 5 ফিট 10, পুরুষদের আদর্শ ওজন হতে হবে 64 থেকে 79 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 59 থেকে 75 কেজি। উচ্চতা 5 ফিট 11 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 65 থেকে 81 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 61 থেকে 77 কেজি।
যদি উচ্চতা 6 ফিট হয়, পুরুষদের আদর্শ ওজন হতে হবে 67 থেকে 83 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 63 থেকে 80 কেজি। উচ্চতা 6 ফিট 1 হলে পুরুষদের আদর্শ ওজন হতে হবে 69 থেকে 86 কেজি আর নারীদের আদর্শ ওজন হতে হবে 65 থেকে 82 কেজি। উচ্চতা 6 ফিট 2, পুরুষদের ক্ষেত্রে আদর্শ ওজন হতে হবে 71 থেকে 88 কেজি, নারীদের আদর্শ ওজন হতে হবে 67 থেকে 84 কেজি। এই ওজন পরিসরগুলো গণনা করা হয়েছে বিএমআই অনুযায়ী, অর্থাৎ আপনার ওজন স্বাস্থ্যসম্মত সীমার মধ্যে আছে কিনা তা যাচাই করতে। পুরুষদের ক্ষেত্রে কিছুটা বেশি ওজন স্বাভাবিক, কারণ তাদের পেশীয় শরীরের গঠন বেশি ভারী হয়। নারীদের ক্ষেত্রে তুলনামূলক কম ওজনই স্বাস্থ্যকর ধরা হয়, তবে সেটা শরীরের গঠন, হরমোন ও শারীরিক অবস্থা অনুযায়ী ভিন্ন হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে মেটাবলিজম কমে যায়। 35 বছরের পর থেকে শরীরে ফ্যাট জমা প্রবণতা বেড়ে যায়, তাই বয়স অনুযায়ী ওজন নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ। সাধারণভাবে বলা যায় 18 থেকে 25 বছর বয়সে ওজন থাকতে হবে বিএমআই স্কেল অনুযায়ী, মানে আপনার উচ্চতা অনুযায়ী চার্টে যে ওজন দেখানো হয়েছে সেরকম রাখার চেষ্টা করুন। 30 থেকে 40 বছর পর মেটাবলিজম ধীরে ধীরে কমে যায়, তাই ব্যায়াম আর হালকা খাবারের দিকে মনোযোগ দিন। খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম সব কিছুর সমন্বয় করলেই আপনি স্বাস্থ্যকর জীবন পাবেন। তো বন্ধুরা, এখন তো বুঝে গেলেন উচ্চতা অনুযায়ী আপনার আদর্শ ওজন কত হওয়া উচিত। নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখলে শুধু শরীর নয়, মনও ভালো থাকবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একবার লাইক করে দিন, কমেন্টে লিখুন আপনার উচ্চতা আর ওজন কত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন স্বাস্থ্যকর ভিডিও আমরা দিচ্ছি নিয়মিত।